Aloe vera gel দিয়ে আজকে হেয়ার কেয়ার করলাম আর বাসার সবার জন্য বানালাম বাংলা সেমাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেরুন্নেসা আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে। যে যেখান থেকে আপুরা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন, সকাল সকাল আমি কিন্তু ছাদের উপর চলে আসলাম অ্যালোভেরা নেওয়ার জন্য। এখানে কিন্তু অ্যালোভেরা গাছটা একদম মরা ধরা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। জানি না আমার অ্যালোভেরা গাছগুলো এমন হয় কেন সব সময়। তো এখান থেকে আমি যে পাতাটা সবচেয়ে বেশি ড্যামেজ হয়ে গেছে ওইটা কেটে নিয়ে নিলাম। তার সঙ্গে নিচে একটু লেগেছিল, ওইটাও কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইটা যে জেলটা বের রয়েছে ওইটা নিয়ে কিন্তু আমি মূলত একটা হেয়ার প্যাক বানাবো। ইনশাল্লাহ একদিন সময় করে তোমাদের সাথে হেয়ার প্যাকের রেসিপিটা শেয়ার করে দিব। আমি শর্টসের মধ্যে অলরেডি রেসিপিটা দিয়ে দিয়েছি একদম ছোটোভাবে, আর ডিটেলসের রেসিপিটা অনেক জলদি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে করতাম, বাট আজকে অনেক কাজ ছিল, যার কারণে তেমন সময় ছিল না, সেজন্য রেসিপিটা শেয়ার করা হলো না। তো দেখতে পাচ্ছ, ছাদের উপর যেহেতু উঠলাম অ্যালোভেরা নেওয়ার জন্য, সেজন্য একটু ভিডিও করে নিলাম ছোট করে। সবাই তাকাই ছিল, তাই আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। আর এদিকে নিচে এসে দেখলাম আম্মু মরিচ নিয়েছে অনেকগুলা। এগুলা মূলত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখার জন্য নিয়েছিল আম্মু। আর একটা কেচি দিয়ে মরিচের যে ডান্ডা রয়েছে ওইটা ভালোভাবে কেটে নিচ্ছে যাতে হাত না জ্বলে, সেজন্য এরকম করে করতেছে। আর এরকম করে করলে কিন্তু সময় অনেক বাঁচে, সেজন্য এইভাবেই করতেছে। আর এগুলা দেখতে পাচ্ছেন একটা হাতার মধ্যে নিয়ে নিচ্ছে, কিছু খাওয়ার জন্য রাখবে, আর বাকি সবগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিবে এগুলো।
আপুরা কারা কারা এইভাবে ডিপ ফ্রিজে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার কিন্তু সেমাই রান্না করার পালা চলে আসছে। আর আজকে সেমাইটা আম্মু রান্না করছে আর আমি ভিডিও করতেছি দাঁড়ায় দাঁড়ায়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ভিডিও করার জন্য কোনো লাইটিং ইউজ করি না, আমি যাতে ফোনে যে ফ্ল্যাশ লাইটটা রয়েছে ওইটা দিয়ে আমি ভিডিওগুলো শ্যুট করি। এখানে আম্মু তেজপাতা আর কিছু রং এলাচ দিয়ে দিয়েছে, তারপর এখানে ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে এই সেমাইগুলো। এগুলো মূলত বাংলা সেমাই। বাংলা সেমাই তো সবাই চিনেন আর সবার কিন্তু অনেক পছন্দের। আর ঘি দিয়ে যখন এই বাংলা সেমাইটা রান্না করা হয় তখন কিন্তু এটার স্বাদ হাজার গুণ বেড়ে যায়। ঘিয়ের যে ফ্লেভারটা আসে ওইটা কিন্তু অনেক ভালো লাগে বাংলা সেমাইয়ের মধ্যে। আমি মূলত ঘিয়ের ফ্লেভারটার জন্য বাংলা সেমাইগুলা খাই। আর বাংলা সেমাই ঘি দিয়ে একটু ভেজে নিলে, ঘি বা তেল দিয়ে একটু ভেজে নিলে কিন্তু গোটা গোটা থাকে, ভেঙে যায় না। আর না হয় কিন্তু দুধ দিয়ে রান্না করার সময় ভেঙে যায়, আর ওইটা দেখতে একদমই ভালো লাগে না। সেজন্য অবশ্যই আপনারা সেমাই রান্নার ক্ষেত্রে একটু তেল বা ঘি দিয়ে ভেজে নেবেন। যদি ঘি না থাকে আপনারা সয়াবিন তেল দিয়েও কিন্তু বাংলা সেমাইটা একটু করে হালকা করে ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পাশের চুলায় কিন্তু আমি এখানে দুধ দিয়ে দিয়েছিলাম। দুধটা বলক ওঠার পর এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি এবং চিনি দেওয়ার পর আমি যে সেমাইটুকু ভেজে নিয়েছি সেটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। সেমাইটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়ে গিয়েছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর যে পাতিলায় আমি সেমাই ভাজা করছিলাম ওইটার মধ্যে আমি নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা তেলের মধ্যে ভাজা ভাজা করলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। সাদা সাদা নারকেল কিন্তু দেখতে একদমই ভালো লাগে না সেমাইয়ের মধ্যে, সেজন্য আপনারা একটু তেল বা ঘি দিয়ে যে নারকেলটা দিবেন ওইটা একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু অনেক ভালো হবে, অনেক সুন্দর ফ্লেভার চলে আসবে। তো দেখতে পাচ্ছ সেমাইটার কিন্তু বলক উঠে গিয়েছে, সেমাইটা কিন্তু হয়ে এসেছে এবং এর মধ্যে আমি ভাজা করা নারকেলটুকু দিয়ে দিবে আম্মু। তো দেখতে পাচ্ছেন আমার সেমাই কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। বলক ওঠানোর পর সবাই সার্ভ করে খেয়ে নিব। সো আজকের ভিডিওটা আপুরা এ পর্যন্ত। যেসব আপুরা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে নিয়েছো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেসব আপুরা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলটি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। গরুর মাংসের বিরিয়ানি কার কার খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলে দিবেন আপুরা। আমার কিন্তু গরুর মাংসের বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। ভিডিও শেষ বলে বলেও শেষ করতে পারতেছি না, কারণ আপুদের সাথে গল্প করতে আমার খুবই ভালো লাগে। আপুদের সাথে গল্প করার উদ্দেশ্যে মূলত ভিডিওগুলো করা। আর ভিডিওগুলো যতক্ষণ আমি এডিট করি ততক্ষণ কিন্তু আপুদের সাথে অনেক গল্প করা হয়ে যায় আমার। আর আমার কিন্তু আপুদের সঙ্গে গল্প করতে অনেক বেশি ভালো লাগে, আমি এই সময়টাকে অনেক এনজয় করি। সো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ আপুরা।